নমস্কার, আজকে একটি ভালো পরামর্শ দেব, আপনারা পারলে মেনে চলবেন। আপনারা হয়তো জানেন না, যারা বিশেষ করে প্যাকেটের দুধ ইউজ করেন, প্যাকেটজাত দুধ যারা ব্যবহার করেন, তারা কি করেন, এই প্যাকেটের দুধটা কেটে আমরা যে বর্তনটায় ঢালি সেটা গরম করে আমরা দুধ পান করি। কিন্তু এটা লক্ষ্য রাখি না যে প্যাকেটের মধ্যে সামান্য অবশিষ্ট যে দুধটি পড়ে থাকে সেটি কিন্তু আমরা কোথায় ফেলি? ডাস্টবিনে। আর ডাস্টবিন থেকে সেটা চলে যায় গার্বেজের জায়গায়। এইটা কিন্তু মানুষের জন্য ভীষণ ক্ষতিকর, কারণ আমরা জানি শাস্ত্র অনুযায়ী দুধের সাথে চন্দ্রের একটা সম্পর্ক আছে। তো প্রত্যেক দিন এই অবশিষ্ট দুধটা যদি আমরা ডাস্টবিনে ফেলে দিই, সেক্ষেত্রে আমাদের চন্দ্রের ক্ষতি হয়। তাতে করে কি হয়, স্বামী স্ত্রীর সম্পর্কে একটা চিট ধরে, অর্থের অবনতি ঘটে এবং বিশেষ করে মা আর সন্তানের সম্পর্কের মধ্যে একটা বড় ফাটল তৈরি হয়। তো আপনারা কি করবেন, যখনই প্যাকেট থেকে দুধটা আপনারা কোনো বর্তনে ঢালছেন, সেই সময় প্যাকেটে অবশিষ্ট যে অংশটা আছে প্যাকেটটা একটু বেশি করে কেটে সেখানে জল ঢেলে ভালো করে মিশিয়ে সেই জলটুকু দুধের মধ্যে ঢেলে দিন এবং প্যাকেটটা ফেলে দিন। তাতে করে দিন দিন চন্দ্রমার উন্নতি হবে এবং বাড়িতে যে সমস্যাগুলো বললাম সেই সমস্যাগুলো আস্তে আস্তে আপনাদের কেটে যাবে। ধন্যবাদ।